Hey guys, welcome back Fun with RJ. তো চলে আসলাম নেক্সট আরেকটি পার্ট নিয়ে, সেটা হচ্ছে বর্তমান খুব জনপ্রিয় একটি মুভি বরবাদ। তো বর্তমানে সিনেমা হলগুলোতে যেভাবে বরবাদ চলতেছে, আজকে বরবাদ মুভির ষষ্ঠ দিন। তো আজকে আমরা জানবো যে এই 6 দিনে বরবাদ মুভি থেকে কয় কোটি টাকা ইনকাম হয়েছে বা কয় টাকা ইনকাম হয়েছে এবং তাদের রেটিং কেমন, এগুলো সম্পর্কে। তো গাইজ, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো গাইজ, আমরা জানি বরবাদ ছবিতে বাজেট ছিল 15 কোটি টাকা। তো আমরা সবাই জানি বরবাদ ছবির নায়ক ছিল সুপারস্টার Shakib Khan. তো সে বর্তমানে বাংলাদেশের ভিতর নাম্বার 1 সুপারস্টার হিসেবে খ্যাত পেয়েছে এবং তার বরবাদ মুভিটি রিলিজ হওয়ার পর এ পর্যন্ত অনেক সিনেমা হলে প্রচুর ভিড় জমেছে এটি দেখার জন্য। আর বাংলাদেশ ব্যতিরিক্ত আরও 30টি কান্ট্রিতে Shakib Khan এর মুভিগুলো চলে এবং এই 30টি কান্ট্রিতে তার হিউজ পরিমাণ ফ্যান্স রয়েছে এবং আমাদের ধারণা মতে আগামীতে 100টি কান্ট্রির উপরে তার এই সিনেমাগুলো চলবে। যাই হোক, বরবাদ মুভিটি পঞ্চম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 কোটি 3 লক্ষ টাকা। টোটালি তার ইনকাম 13 কোটি 91 লক্ষ টাকা 5 দিনের ইনকাম। যাই হোক, বরবাদ মুভিটি খুব ভালো একটি পারফরমেন্স করছে। তো গাইজ, যারা বরবাদ মুভিটি এখনও দেখেননি তারা দেখে আসবেন। তো পরবর্তী পার্টে তার মুভির কিছু কালেকশন নিয়ে কথা হবে। তো ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।